কি আপনি প্যান্ট শার্ট পরে কি মাঠে কি করতেছেন ভাই?
আরে ভাই, আগে কোয়েন না, আগে একটু ফেসবুকে আর একটু ইউটিউবে কাজ করতাম। তা আমার ভিডিও কেউ শেয়ার করে না, লাইকও করে না, কমেন্টও করে না, বুঝছেন ভাই? তাই এই দেখছেন, এই 1.5 বিঘে বই দেখতেছেন? এই 1.5 বিঘে এই যে বই, এই বইয়ের কাজ আমি কন্ট্যাক্ট নিছি মোটে 1000 টাকায়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বানতে হবে, আর এই বাইন দিয়ে এবার মনে করেন তার বাড়ি পৌঁছে দিয়ে আসতে হবে। 1000 টাকা কন্ট্যাক্ট ভাই, কি করবো কন? এই প্যান্ট শার্ট পরে আর এই আপনার এই গেঞ্জি পরে এই কাজ করতেছি, ধান কাটা কাজ ভাই।
ও, তাহলে তো আসলে খুব দুঃখের ব্যাপার। তো আসলে 1000 টাকায় এই 1.5 বিঘে ধান কাটিয়ে একা একা, এ কি আপনি সব একা একা কাটিয়েছেন সব?
সব আমি একা কাটিছি, এই দেখতেছেন না যত ধান, এই সব আমি একা কাটিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর কোয়েন না, আমার দেখেন আমি এই যে ঘাম ধরতেছে, গা দিয়ে প্রচুর ঘাম ঝরতেছে এই কাজ করতেছে, বুঝছেন? আসলে আমরা হলো ইয়াং বয়সের পোলাপান, ভিডিও যদি ভিউ না হয় তাহলে কি করে চলবো কন?
হ্যাঁ হ্যাঁ, আসলে তাও তো ঠিক। আচ্ছা, আমি ভাইদের বলবো, ভাই দেখেন এই যে এই ভাই ভিডিও শেয়ার টেয়ার করতেছে না, ইনকাম হচ্ছে না, এখন এই ভিডিও করা বাদ দিয়ে এই দেখেন এক 1.5 বিঘা বই ধান একা একা সকাল ধরে কাটিয়ে ফেলেছে, কাটিয়ে এখন এই বাড়ি বাইন্দে টাইন্দে দিয়ে আসতে হবে, দিয়ে আসলেই 1000 টাকা দেবে। এখন সেই ভাই এই সেই চুক্তিতে এখন এই ধান কাটার কাজ করতেছে। এখন কি আপনাদের যদি একটু ইচ্ছা হয় আপনারা একটু ভিডিও লাইক কমেন্ট একটু শেয়ার টেয়ার করেন আর কি। দেখেন এই ভাই এত কষ্ট করতেছে, তা আপনারা যদি একটু শেয়ার না করেন তাহলে আর কি করা যাবে। তো আপনাদের প্রতি রিকোয়েস্ট হইলো আপনারা একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দেন, প্রচুর পরিমাণে শেয়ার করেন এই ভিডিওটা, অন্তত 10,000 শেয়ার করেন তো আপনারা দেখি কীরকম পারেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, একটু করে দেন ভাই, একটু করে দেন, তাহলে আমি ধান কাটা কাজ আর করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার এই ভিডিওটাই 10,000 শেয়ার হয়ে যাবে, আপনার এই রোদই কষ্ট করে ধান কাটার কাজ করতে হবে না, আপনি চলেন বাড়ি চলেন, ধান টান কাটা রাখেন। ভাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেন দি।
তাহলে রাখলাম কিন্তু দাদা, রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেখে দিলে ভাই আপনারা শেয়ার করেন, 1000 শেয়ার করেন ভিডিওটা, যাতে আমাকে ইব্রাহিম ভাইয়ের যাতে আর ধান কাটে না আসা লাগে, ঠিক আছে।
তা বন্ধুরা দেখেন, এই কষ্টের পরেও লোকজন, এই দেখেন কত কষ্ট করে ধান কাটতেছি দেখেন, তারপরেও মানুষজন লাইক কমেন্ট তো কেউ করতেই চায় না। তারপরে একটু এই ধান কাটার মাঝে কেউ লাইক কমেন্ট করে না, এই জন্য একটু মনে করেন যে একটু গান গাই, এই যে একটু গান গাচ্ছি আর কি আর ধানের এই আটি নিয়ে হাতে রাইছি আর এই কাঁচিটা রাইছি, ধান কেটে কেটে কষ্ট হয়ে গেছে, একটু গান মান গালি বুঝছেন, একটু যেন একটু হৃদয়টা একটু হালকা হয়, মনটা একটু হালকা থাকে। তাই একটু দেখতেছি যে দেখা যাক যে একটু মনটা হালকা হয় নাই, তা হালকা অল্প অল্প হয়ে যাচ্ছে, আবার লোয়া হয়ে যাচ্ছে মনটা, আবার হালকা হচ্ছে, আবার লোয়া হয়ে যাচ্ছে। কি করবো ভাই, আসলে মিডিয়া জগতে কাজ করতে গেলে আসলে এরকমই হয়, এটাই বাস্তব সত্য কথা। কোনো সময় কষ্ট, কোনো সময় সুখ, কোনো সময় আনন্দ, কোনো সময় বেদনা, এই নিয়ে আমাদের এই জগৎ সংসারটায়। তা বন্ধুরা, জানি না আমার এই ভিডিওটি কেমন হয়েছে, যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করেন, ঠিক আছে? তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং আপনাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়েই চলে আসবো। আল্লাহ হাফেজ।